শুভ সকাল বন্ধুরা, welcome back to my channel. আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও কিন্তু খুব ভালো আছি। আর তোমরা যে যেখান থেকে আজকের আমার এই ভ্লগটা দেখছো, তোমাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ আর ভালোবাসা জানিয়ে আজকের ভ্লগটা আমি শুরু করছি। সকালবেলায় ঘুম থেকে ওঠার পরে আমি এখানটা রুটি করছিলাম, আর মাম্মাম কিন্তু এখনও ঘুমোচ্ছে। তো আজকে কিন্তু সকালবেলায় মাম্মামকে রুটি খাওয়াবো, তো তার জন্য মাম্মামের জন্য একটা ছোট্ট রুটি করে নিয়েছি। আমার না ঠিক ওই মিষ্টি টাইপের কোনো কিছু দিয়ে রুটি খেতে ভালো লাগে না, তো তার জন্য আমার জন্য ডিম ভুজিয়া করেছিলাম, আর এখানটায় সুজি করেছিলাম আমার বরমশাইয়ের জন্য।
ছিলাম। সকাল
সকালবেলায় মাম্মামকে নিয়ে তো দুধ আনতে চলে গেছিলাম, তো দুধ এনে জাল দিয়ে নিয়েছিলাম, তারপরে তো ওর জন্য রুটি বানিয়েছিলাম। তো রুটি দিয়ে দুধ দিয়ে আর গুড় দিয়ে কিন্তু খাবারটা বানিয়ে মামামকে সকালবেলায় খাইয়ে দিয়েছিলাম। মামামের পাপা কিন্তু কাজে বেরিয়ে গেছে, আর এখানটায় দেখো কিছু কাজ করার পরে আমি এখানটায় খেতে বসেছি। আর মাম্মামকে না আগেই আমি উঠোনে ঘুরিয়ে ঘুরিয়ে খাইয়ে দিয়েছিলাম, এখন ওই আমার সাথে একটুখানি দুষ্টুমি করছে, আর তার সাথে সাথে ওর মুখে একটুখানি আমি খাবারটাও দিচ্ছি আর আমিও খাচ্ছি। তো আমার খাওয়া হয়ে গেছে, আর মাম্মাম না পাশে একটা বাড়িতে গেছে, তো একটা দিদির কাছেও রয়েছে, তো তারই মাঝে এখানটায় আমি ঘরে চলে এসেছি।
ছি
আর ঘরে এসে বিছানাটা আগে আমি গুছিয়ে নিচ্ছি।
যখন
বাবার বাড়ি থেকে শ্বশুর বাড়িতে এসেছিলাম মাম্মামকে নিয়ে, তখন না একা হাতে মাম্মামকে সামলিয়ে টুকটাক কাজবাজ করতে অনেকটাই কষ্ট হতো, কিন্তু কি বলতো এখন না অনেকটাই মনের দিক থেকে জোর পেয়েছি। আর মনের জোর বাড়ানোর জন্য কিছু লোক তো আছেই, তো তাদের কথাতেই কিন্তু বলতে পারো মনের দিক থেকে অনেকটাই জোর পেয়েছি।
ওই যে
বললাম কেউ যদি মনে আঘাত দিয়ে কোনো কথা বলে না, সেগুলোকে আর এখন আর কষ্ট বলে মনে করি না। মাম্মামকে নিয়ে আমি যে কি করি আর আমার যে কতটা কষ্ট হয়, তখন না আর দুর্বল হয়ে পড়ি না, বরঞ্চ সেই কথাগুলোকে মনে রেখে আরও মনে হয় আমি মনের থেকে জোর পাই।
একা হাতে
মাম্মামকে সামলে কিন্তু দিন ঠিকই চলে যায়। যাই হোক, দেখো এখানটায় টেবিলের মধ্যে কিছু বাসনপত্র ছিল, তো টেবিলটাকে পরিষ্কার করছি। আর মাম্মাম জানো তো কোথায়? মাম্মাম রয়েছে ওর পর্ণা দিদির কাছে, তো ওখানে রয়েছে বলে আমি একটুখানি কাজগুলো নিজের মতো করে তাড়াহুড়ো করে করতে পারছি, না হলে তো ও ভীষণই জ্বালাতন করে, কোল থেকেও কিছু কিছু সময় নামতেই চায় না।
না।
বিস্কুটটা শেষ হয়ে গেছিলো, তো তার জন্য নতুন একটা প্যাকেট ভেঙেছি, আর দেখো বিস্কুটগুলো কৌটোর মধ্যে ভরে নিয়েছি। এই দেখো আমার কিন্তু তোমাদের সাথে কথা বলতে বলতে এই যে টেবিলটা না গোছানো হয়ে গেছে। তো টেবিলের মধ্যে কিছু এঁঠো ছিল, আর হ্যাঁ কিছু নোংরাও পড়েছিল, তো সেগুলোকে ভালো করে মুছে নিয়েছি।
সকাল
সকালবেলা তো রুটি করা হয়েছিল সকলের জন্য আর মাম্মামের জন্য, তো তার জন্য দেখো এখানটায় রুটির বেলুন চাকি সব পড়ে রয়েছে। আর সকালবেলায় রান্না বান্না হয়েছিল, তো তার জন্য দেখো রান্নাঘরের অবস্থাটা এরকম ঠিক হয়ে রয়েছে।
তো এগুলোকে এখন আমি গুছিয়ে নেব। আজকে যেমন মামাম রয়েছে ওর পর্ণা দিদির কাছে, কিন্তু প্রত্যেক দিন কিন্তু তেমনও থাকে না, আমার কাছেই থাকে।
আজকে
আর তখন যে এই সমস্ত কাজগুলো আমি কেমন করে করি সেটা একমাত্র আমিই জানি। তো যাদের বাড়িতে পুচকু বা পুচকি আছে তারা হয়তো খুব এটা ভালো করেই বোঝে বা জানে, কিন্তু যাদের বেবিরা মানে কিছু কিছু জনের বেবিরা যাদের বড় হয়ে গেছে, তো তাদের মধ্যে কিছু কিছু লোক আছে না, এগুলোকে যেন কিছু মনেই করে না, উল্টো যেন মনে আঘাত দিয়ে সবসময় কথা বলে থাকে।
তো
এঠো অনেকগুলোই বাসনপত্র ছিল, তো সেগুলোকে ভালো করে মেজে নিচ্ছি। আর অনেক কিছু কিন্তু এখনো কাজ বাকি রয়েছে। তো দেখো এখানটায় কিন্তু গ্যাসের জায়গাটা আমি একটু মুছে নেব। আর গ্যাসের মধ্যে না যখন আমি দুধটা জাল দিচ্ছিলাম তখন বেশ খানিকটা দুধ কিন্তু আজকে পড়ে গেছে, বুঝতে পারিনি। তো সেই জন্য কিন্তু ভালো করে আরও বেশি করে মুছতে হবে।
এদিকে তাকা, এদিকে তাকা, এদিকে তাকা, এদিকে তাকা, এদিকে তাকা, দেখে হাত, দেখে হাত পড়ে যাবি। দেখি মুখটা, দেখি মুখটা দেখি। দেখ কেমন লাগছে পর। এটা কে?
এই দেখো মামামের কাণ্ড, পর্ণা দিদির বাড়ির থেকে টুপিটা নিয়ে এসছে। আর টুপিটা নিয়ে এসে যে কি মজা পেয়েছে, শুধু আমাকে পরে পরে দেখাচ্ছিল। তো ম্যাডাম তো চলে এসছে, ব্যাস হয়ে গেল আমার শান্তি মতো কাজ।
কাজ করা।
রাত্রেবেলায় কিছু ড্রাই ফ্রুট ভিজিয়ে রাখি, কোনো কোনো দিন তো খাওয়াই হয় না, আর কোনো কোনো দিন আবার বেলা বারোটার সময়ও খেয়ে থাকি, আবার কোনো কোনো দিন কিন্তু সকাল সকালে খাওয়া হয়ে যায়। তো আজকে না কিছু খেয়েছিলাম আর কিছু ছিল, আর মাম্মামের জন্য না কিশমিশটা একটু বেশি করেই ভিজিয়ে থাকি। আমি দু একটা খাই, আর মাম্মাম কিন্তু কিশমিশটা খেতে ভালোবাসে, যার জন্য কিন্তু ওই মাম্মামকে যখন আমি জল খেতে দিই কোনো কোনো সময় কিন্তু ও খায়, কোনো কোনো সময় কিন্তু একটুখানি খেয়েই রেখে দেয়, আবার কোনো কোনো সময় সে নিজে নিজেই চেয়ে কিন্তু অনেকটা জলই খায়।
খায়।
কিন্তু সকাল থেকে সে জল খাচ্ছিল না, তার উপরে রুটি খেয়েছিল সকালে, যার জন্য কিন্তু এমন করে ওকে ঝিনুক বাটি করে আমাকে জলটা খাওয়াতে হচ্ছে।
মাম্মামকে
ঝিনুকে করে খাওয়ানোর সময় এমন করেই কিন্তু অবাক করা ডাকাডাকি করে ওকে খাওয়াতে হয়। ও তখন অন্যমনস্ক হয়ে একটুখানি খেয়ে নেয়, তারপরে কিন্তু আবারও যুদ্ধ চালাতে হয় আমার।
এখন বাজে সকাল।
সকাল ঘড়িতে নটা সাড়ে নটা মতো মামামকে খাটের উপরে এমন করেই কিন্তু বসিয়ে আমি চলে গেছিলাম বাকি রান্নাগুলো করতে। আর দেখো ঠিক কিন্তু মামাম চলে এসছে। আমি যখন কোনো কিছু রান্না করি না কেন ও কিন্তু এরকম কোলের মধ্যে উঠে বসে থাকে, আর রান্না দেখতে তো সে ভীষণই ভালোবাসে।
আজকে
করবো মামামের জন্য কলা দিয়ে আলু দিয়ে মাছ দিয়ে ঝোল। তো আগের দিন রাত্রে কিন্তু বেশিরভাগ সবজিগুলো আমি কেটেই রাখি, না হলে কিন্তু সকালবেলা এমন পরিস্থিতির মুখে আমাকে পড়তে হয়। মশলাটাও কিন্তু আগের দিন রাত্রেবেলাতেই আমি করে রাখি বেশিরভাগ সময়, আর মাঝে মধ্যে ওই পরের দিন সকালবেলাতেই করে নিই। দেখো মামাম কিন্তু এখানটা আঙুর ফল খাচ্ছে, আসলে কোল থেকে একদমই নামতে চাইছিল না, আর আমারও কিন্তু মানে ভীষণ অসুবিধে হচ্ছিল, যার জন্য কয়েকটা আঙুর ফল দিয়ে ওকে বসিয়ে রেখেছিলাম। তারপরে যেই কে সেই আবারও আমার কোলে উঠে বসে পড়েছে।
মামাম
দেখো আমাকে কতটা রান্নায় হেল্প করছে। আসলে সবজিগুলো কিন্তু ও বেশিরভাগ সময় এমন করে দিয়ে থাকে, আর আমি গ্যাসটাকেও কিন্তু কমিয়ে রেখেছি। আর যেহেতু একদমই কম তেলে রান্নাটা করি, তো যার জন্য কিন্তু ও যখন সবজিগুলো এমন করে কড়াইয়ের মধ্যে দেয় না, কোনো রকম অসুবিধে হয় না।
মামামের
জন্য না খিচুড়িটা কয়েকদিন ধরে আমি করছি না, আর ও দেখছি তেমন একটা খাচ্ছে না, যার জন্য কিন্তু আমি তরকারিটাই বানাচ্ছিলাম। আর আজকে না একটু লঙ্কাটা আমি দিয়েছি, আর কদিন ধরে আমি একটু ঝাল টাইপের কিছু ওকে খাওয়ানোর চেষ্টা করছি, মানে তেমন একটা ও খাচ্ছে না, তবে অভ্যাস করানোর চেষ্টা করছি।
মামামের
শরীরটা দেখলাম আজকে সকাল থেকে তেমন একটা ভালো লাগছে না হয়তো, কারণ মায়ের মন তো মানে আগে থেকে যেন সবটাই বুঝতে পারি, তো তার জন্যই দেখছি শরীরটা ঠিকঠাক ভালো না। তো জানি না, মানে আমার মনে হয় ওর জ্বর জ্বর কিছু একটা হচ্ছে, তো গা হাত পাগুলো হালকা হালকা গরম, তো জানি না কি হবে। তো এখানটায় দেখো আমার তরকারিটা প্রায় হয়ে এসছে, আর একটুখানি ফুটিয়ে নিলেই কিন্তু হয়ে যাবে।
তোমাদেরকে
বললাম না মামামের শরীরটা আমার যেন ঠিকঠাক ভালো লাগছে না। তো দেখো এই সময় কিন্তু ভীষণই দুষ্টুমি করে, খেলাধুলো করে। আজকে কিন্তু সকাল থেকে উঠে একটু ঘ্যান ঘ্যানটা মানে অতিরিক্তই করছে আর জ্বালাতন করছিল। ও ঘুমাতে চাইছিল, ওকে আমি শোয়াতে নিয়েছি, ও দেখো ঘুমিয়ে গেছে।
আমিও আর ওকে
ওকে না ঘুম পাড়িয়ে রাখিনি, ও যখন ঘুমাতে চেয়েছে ওকে আমি ঘুম পাড়িয়ে দিয়েছি। তো জানি না দুপুরবেলা ম্যাডাম ঘুমাবে কিনা। তো ও যখন ঘুমিয়েছে দেখো তার মাঝে কিন্তু আমার এখানটায় গ্যাসের জায়গাটাও একদম সুন্দর করে গোছগাছ হয়ে গেছে, আর ওর জন্য তরকারিটা যে বানাচ্ছিলাম সেটাও কিন্তু হয়ে গেছে।
যেহেতু আমি
আমি রান্নাঘরে কাজ করছিলাম তখনই মামাম ঘুমিয়ে গেছে, তার জন্য রান্নাঘরে ওকে ঘুম পাড়িয়ে দিয়েছি, একটা কাঁথাও দিয়ে দিয়েছি, পাশ বালিশও দিয়ে দিয়েছি। ও ওখানটায় ঘুমোচ্ছে। আর দেখো আমি ঘরে চলে এসেছি, ঘরটাকে ঝাড়ু দেওয়ার জন্য।
এই দেখো
মামামের জন্য এই তরকারিটা আজকে বানিয়েছি, আর মামাম তো এখনও ঘুমোচ্ছে, আর ও ঠাম্মিও না চলে এসেছিলো, যার জন্য ঠাম্মি ছিল ওর পাশে, আর আমি কিন্তু স্নান করে এসে পুজোটাও সেরে নিচ্ছি। তো মামামকে এরপরে ঘুমটা ভাঙিয়ে তারপরে কিন্তু স্নানটা করিয়ে খাইয়ে দেবো।
তো এখন
বাজে বেলা ওই বারোটা মতো। মামাম তো এখন ঘুমিয়ে গেছে, অন্যান্য সময় কিন্তু বারোটার মধ্যেও স্নানটা হয়ে যায়, আর ও সকালবেলায় ঘুমায় না। আজকে হয়তো শরীরটা একটু ভালো লাগছে না, যার জন্য কিন্তু সকালবেলায়ও ঘুমিয়ে গেছিল।
আজকে তো আমার
তাড়াহুড়ো করে স্নানটা হয়ে গেছে, মামাম যেহেতু ঘুমোচ্ছে। এই দেখো মামাম কিন্তু ঘুম থেকে উঠে গেছিলো, তারপরে কিন্তু ওকে আমি স্নানটা করিয়ে দিয়েছি। আর এখন ওকে এখানটা একটু বসিয়ে আমি একটু সাজুগুজুও করিয়ে দিচ্ছি।
বাচ্চাদের যখন
শরীর খারাপ করে না, মায়েদের যে কী অবস্থা হয় একমাত্র মায়েরাই জানে। তো দুষ্টুমি করবে, নিজেদের মতো খেলাধুলো করবে, সেটা একদম ভালো লাগে, কিন্তু শরীর খারাপ করলে যেন একদম আর কিছুই ভালো লাগে না।
মামামকে
সাজুগুজু করিয়ে দিয়েছি, আর আমি এখন একটু সাজুগুজু করে নিচ্ছি। আর কদিন ধরে ওয়েদারটা এত বাজে যাচ্ছে না, মানে কি বলবো, সকালবেলায় মানে একটু ঠান্ডা ঠান্ডা লাগে, আবার একটু বেলা বাড়তে বেশ গরম পড়ে, আবার সন্ধ্যের পরে বেশ ঠান্ডা লাগে। তো এই জন্যই আমার মনে হয় বাচ্চাদের বেশি মানে সর্দি কাশি এগুলো হয়েই চলেছে।
দেখো আমার মেয়ের
কাণ্ড এখন না মানে যে কী যে অবস্থা হয় আমার একমাত্র আমিই জানি।
এই বাড়ি থেকে ওই বাড়ি দৌড় মারে, আর আমাকে না এমন করে কিন্তু পিছনে পিছনে দৌড়াতে হয় ভাতের থালা হাতে নিয়ে।
সকাল
দুপুর কিন্তু এমন করেই ছুটে ছুটে সে দৌড়ায় উঠোনের মধ্যে, আর আমাকে কিন্তু খাবারগুলো নিয়ে এরমন করেই দৌড়াতে হয়। তো যাই হোক, ওকে কিন্তু ঘুরিয়ে ঘুরিয়ে খাওয়ানো আমার হয়ে গেছে, মুখটাও ধুয়ে দিয়েছিলাম। আর তারপরে আমি ছাদে চলে এসেছিলাম, মানে ভেজা জামা কাপড় ছিল সেগুলো মামামের তো পটি, তারপরে টয়লেট ট্রেনিং তো মানে হয়েই গেছে, যার জন্য কিন্তু বেশি জামা কাপড় এখন আর হয় না, কাঁথা কাপড় তো ধুতে লাগেই না, খুব কম।
মেলার জন্য
তো সেগুলো মাঝে মধ্যে আমি যখন একটু দেখি ময়লা হয়েছে তখন আমি ধুয়ে দিই, না হলে নয়। তো যার জন্য কিন্তু ওর জামাটা আর আমার জামাটাই কিন্তু ছাদে মেলতে গেছিলাম। আর আজকে না মানে কাচার অনেক কিছুই ছিল কিন্তু আর ভালো লাগছিল না, যার জন্য কিন্তু আর সেগুলো আর কাচিনি, কাল মামামকে তো ঘুম পাড়ানোর জন্য এখানটায় বিছানাটা তৈরি করছিলাম, কিন্তু সে তো ঘুমাবে না, কারণ সে সকালবেলা একটু ঘুমিয়েছিল, যার জন্য কিন্তু এমন করে এই ঘর থেকে ওই ঘর সে দৌড়ে দৌড়েই ছুটে ছুটে বেড়াচ্ছিল।
কেচে নেব। তোর কি ব্যাপার, তুই দিনের বেলা ঘুমিয়ে গিয়ে আসবি? তারপর ঠিক আছে যা।
ওই অনেক বকাবকি দিয়ে প্রায় সাড়ে তিনটের দিকে কিন্তু ওকে ঘুম পাড়াতে পেরেছিলাম আমি। যাই হোক, আজকে কিন্তু বিকেলবেলায় এক জায়গায় নিমন্ত্রণ ছিল, সেখানেই যাচ্ছিলাম, কালী পুজোর নিমন্ত্রণ ছিল। তবে চলো আজকের এই ভ্লগটা আমি এখানটা এন্ড করলাম, দেখা হচ্ছে নেক্সট ভ্লগে।